তৃতীয় কন্যা সন্তান হওয়ায় সাতক্ষীরার কলারোয়ায় নবজাতককে হত্যা করেছে পাষণ্ড মা। এ ঘটনায় আটক করা হয়েছে শিশুটির মা শারমিন আক্তারকে, আর জিজ্ঞাসাবাদের পর ছেড়ে দেওয়া হয়েছে নবজাতকের বাবাকে। সোমবার রাতে উপজেলার কাজিরহাট হাই স্কুল মাঠ সংলগ্ন খাল থেকে ৫ দিন বয়সী শিশুটির মরদেহ উদ্ধার করা হয়। স্থানীয়রা জানায়, সোমবার বিকেলে নবজাতককে নিয়ে তার মা বাইরে যান। কিছুক্ষণ পর তিনি ফিরে এসে জানান সন্তানকে পাওয়া যাচ্ছে না। পরে নবজাতকের বাবা ইব্রাহিম খলিল কলারোয়া থানায় গিয়ে সন্তান নিখোঁজের অভিযোগ করতে যান। পুলিশের সন্দেহ হলে থানার একটি তদন্ত টিম ঘটনাস্থলে গিয়ে জিজ্ঞাসাবাদ করে স্বামী স্ত্রীকে। এ সময় স্ত্রীর স্বীকারোক্তি অনুযায়ী রাতে পাশের পুকুর থেকে উদ্ধার করা হয় শিশুর লাশ। এ ঘটনায় নবজাতকের দাদি বাদী হয়ে হত্যা মামলা করেছেন।
আমরা যতটুকু অ্যানালাইসিস করেছি মহিলার যে ভাষ্য, ওনার বিবাহিত জীবনে তিনটি বাচ্চা, এটা নিয়ে ওনাদের বোনের মানে পারিবারিক একটু মনোমালিন্য ছিল যে শুধু মেয়ে বাচ্চা হচ্ছে এরকম একটা বিষয়। এই কারণেই মূলত উনি কাজটা করে ফেলছে।